দিদি, আজকে আমাদের এই খুশির দিনে তুমি চলে যাচ্ছ?
আজ তোদের এনগেজমেন্ট, আর আমাকে একবার জানানোর প্রয়োজন মনে করলি না?
জানালে কি করতে? আমাদের এখানে আসতে দিতে না, পুরো অনুষ্ঠানটাই ভন্ডুল করে দিতে, তাই তো?
তুমি আর দেবদূতদা দুজনে যুক্তি করে এর আগে আমাদের এঙ্গেজমেন্ট নষ্ট করে দিয়েছিলে।
তুমি আর দেবদূতদা কেউ চাওনি তোমাদের বিয়ের আগে আমাদের বিয়ে হোক।
তোমার খামখেয়ালি পড়ার শিকার তো আমরা হতে পারি না।
তোরা কি বলতে চাস আমি তোদের বিয়ের কথা ভাবিনি?
ভেবেছো কিনা সেটা আমাদের কাছে পরিষ্কার না, তাই তোমার মতো আইবুড়ো হয়ে থাকাটা আমাদের পক্ষে সম্ভব ছিল না।
মেয়েদের ছোটবেলা কাটে মায়ের আঁচলের তলায়, আর বড় হলে স্বামীর সঙ্গে একই ছাদের তলায়। মা আর স্বামীর মাঝখানে দিদির কোনো ভূমিকা নেই, থাকতে পারে না।
সত্যি তো এখন আর তোদের দিদির দরকার নেই। ছোটবেলায় তোদের মানুষ করার জন্যে, লেখাপড়া শিখিয়ে শিক্ষিত করে তোলার জন্যে তখন বোধহয় তোদের দিদির দরকার ছিল না। তোদের মায়ের আঁচলটা যেদিন আগুনে পুড়ে ছাই হয়ে গেছিল, সেদিন কিন্তু তোরা আশ্রয় নিয়েছিলি এই দিদির আঁচলের তলায়।
তুমি যতই বলো দিদি, মেয়েদের সত্যিকারের আশ্রয় স্বামীর ঘরে, তাদের জীবন ধন্য হয় স্বামীর ভালোবাসায়।
হ্যাঁ, মেয়েদের সত্যিকারের আশ্রয় স্বামীর ঘরে। আজ এই কথাটা মনে করে দিয়ে তোদের প্রতি এতদিন স্নেহ মমতায় অন্ধ হয়ে থাকা চোখ দুটো আমার খুলে দিয়েছিস। আসলে আমি এতদিন তোদের শুধু ছোট বোন বলে ভেবে এসেছি, বুঝতেই পারিনি তোরা একটু একটু করে এত বড় হয়ে গেছিস, নিজেদের ভালো মন্দটা বুঝতে শিখেছিস। আজ এই কথাটা মনে করে দেওয়ার জন্যে তোদের অনেক ধন্যবাদ।